প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো একান্তর কোণ এবং অনুরূপ কোণ এর সংজ্ঞা। একান্তর কোণ এবং অনুরূপ কোণের সংজ্ঞা জানতে গেলে আমাকে প্রথমে সমান্তরাল সরলরেখা জানতে হবে। দুইটি সরলরেখার মধ্যবর্তী দূরত্ব যদি সবসময় সমান থাকে তখন ওই দুইটি সরলরেখাকে সমান্তরাল সরলরেখা বলে। যেমন এবি এবং সিডি দুইটি সমান্তরাল সরলরেখা। দুইটি সমান্তরাল সরলরেখাকে অপর একটি সরলরেখা ছেদ করলে ওই ছেদকের বিপরীত পাশে যে কোণ উৎপন্ন হয় তাকে বলে একান্তর কোণ, আর একই পাশে যে কোণ উৎপন্ন হয় তাকে বলে অনুরূপ কোণ। তাহলে এখন দেখো আমার একান্তর কোণ, তাহলে আমার ছেদক রেখা যদি PQ হয় তাহলে 3 নাম্বার কোণ এবং 6 নাম্বার কোণ বিপরীত পাশে, অর্থাৎ বিপরীত পাশের কোণগুলো একান্তর কোণ। তাহলে একান্তর কোণগুলো কি কি এখানে? একান্তর কোণগুলো হলো কোণ 3, কোণ 6 এবং কোণ 4, কোণ 5। অনুরূপ কোণগুলো হলো কোণ 1, কোণ 5, কোণ 6, কোণ 2। অর্থাৎ 3 নাম্বার কোণের মান যদি 30 ডিগ্রি হয়, 6 নাম্বার কোণের মানও 30 ডিগ্রি। 4 নাম্বার কোণের মান যদি 120 ডিগ্রি হয় তাহলে 5 নাম্বার কোণের মানও 120 ডিগ্রি, অর্থাৎ একই মানের হবে। একান্তর কোণগুলো পরস্পর সমান এবং অনুরূপ কোণগুলো পরস্পর সমান। এটা আমাদের একান্তর কোণগুলো এবং অনুরূপ কোণগুলো দিয়ে আমাদের অনেক উপপাদ্য প্রমাণ করতে হয়। আমরা এখান থেকে শিখতে পারবো কোন কোণগুলো সমান।